রাজ্যের প্রাক্তন মন্ত্রী মণীন্দ্র রিয়াং যোগ দিলেন রাষ্ট্রীয় লোক দলে। দিল্লিতে এক রাজনৈতিক অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে এই নতুন দলে যোগ দেন। দলের সর্বভারতীয় নেতৃত্ব তাঁর অভিজ্ঞতা, ত্যাগ ও জনমুখী কাজের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে দলের ত্রিপুরা রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব প্রদান করেছে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে দলের এক বৈঠক হয়। সেখানে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানানো হয়। শ্রী রিয়াং বলেন, ত্রিপুরার আদিবাসী ও পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন, শান্তি ও স্বশাসনের স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি রাষ্ট্রীয় লোক দলে যোগ দিয়েছেন। দল যে দায়িত্ব দিয়েছে তিনি তা আন্তরিকভাবে পালন করবেন। আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যে আসছেন দলের সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জে এন চৌধুরী। এদিন রাজ্যের বিভিন্ন জেলা থেকে আরএলডি কর্মী সমর্থকেরা আসেন। নতুন প্রদেশ সভাপতিকে পেয়ে খুশি তারা। শ্রী রিয়াং বলেন, এডিসি নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। সংগঠন সম্প্রসারণ, গ্রামীণ পর্যায়ে নেতৃত্ব গঠন ও আদিবাসী অঞ্চলে উন্নয়নের বিকল্প রূপরেখা তৈরির কাজ জোরদার করা হবে। আরএলডি এর নেতৃত্ব আশাবাদী যে মনীন্দ্র রিয়াং এর নেতৃত্বে দল ত্রিপুরায় অনেকটা এগিয়ে যাবে।
কেন্দ্রীয় মন্ত্রী আমাদের জে এন চৌধুরী, party president, উনি থাকবেন। উনি থেকে সবার সামনে, আপনারাও থাকবেন, সবার সামনে তা প্রকাশ করবেন আমরা কি কি প্রজেক্ট নিচ্ছি, কি কি এখন ট্রাইবাল কম্প্যাক্ট এরিয়ায় কোন কাজে আমাদের প্রথম ফার্স্ট প্রায়োরিটি কী হবে, সেগুলি আলোচনা এবং বিভিন্নভাবে বিভিন্ন প্রশিক্ষণ, স্কিল ডেভেলপমেন্টের এগুলি আমাদের চিন্তার ভিতরে আছে এবং সেগুলি আমরা সেভাবে সেখানে যোগদান করার পরেই ওনাদের সাথে আমার পুরোপুরিভাবে এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করি। কাজেই এই যে জব ফেয়ার, সেগুলি অনেক বিরাট ব্যাপার, বড় ধরনের প্রজেক্ট নেওয়া হবে। আমি এটা ডিটেলস বিস্তারিতভাবে এখন আপনাদের সামনে তুলে ধরছি না। উনি আসবেন, উনি আলোচনা করবেন এবং এছাড়া কীভাবে উন্নয়নের দিকে যদি আমরা অন্তত সেরকমভাবে কাজ করার যে মূল উদ্দেশ্যটা যদি সেদিকে, মূল স্রোতের দিকে যদি আমরা যাই, তাহলে বিগত দিনের আমাদের যে অবস্থা, যাতে এটার পরিবর্তন করতে পারে, সেটার জন্যই আমি এই দলে আমি যোগ দিয়েছি এবং আমাদের অনেক কিছু কাজ থাকবে।
Bureau report, Frontline Tripura.